নিয়েছেন ইমামুল আম্বিয়া করে হাবিবুল্লাহ করে আল্লাহর বন্ধু করে আপনার পাঠিয়েছেন আখিরি জামার নাবিকে আল্লাহ পৃথিবীর জমিন আপনার দিবেন পিতা আর আপনার মাতার মাধ্যম নেওয়া হয়েছিল নাবির মার নাম আপনার আমেনা পিতার নাম হল আপনার আবদুল্লাহ নাবির সিরাতের কথা কি বলবো বাবা জীবনে যদি সারার সারার শুনে নাবির জীবনে আপনি শুনে শেষ করতে পারবেন না মলবি নিজ বলে আপনার শেষ করতে পারবে না আল্লাহ পাক আল্লাহ তালা তিনার রহমত তিনি পাই গাম্বার পাঠাবেন একটু নবীন বাল্যকালের কথা বলবো আপনার আমিনার বায়ান শুনবে আমার সুর উল্লার মা তিনি আপনার জানিয়ে দেন আমিনা বলছেন পৃথিবীর জমিনে আমার পুত্র মোহাম্মদ আসার ফুরবে আমি কিছু আলামত বুঝতে পারতাম আমি কিছু আলামত পেতাম কি আলামত পেতাম হাজরাত আমিনা বলেন আমাকে রাত্রি বেলাতে আহম্মদের মামা করে আমাকে ডাক দেওয়া কত মোহাম্মদের মামা বলে আমাকে ডাকতে কত আমি রাত্রি বালাই ঘুম থেকে উঠতাম ডান দিক লক্ষ্য করতাম আমি কাউকে দেখতে পেতাম না আমি বাম দিক লক্ষ্য করতাম কাউকে দেখতে পেতাম না ডাকনে ওয়ালা কোন ব্যক্তি ডাকত আমার আল্লাহ ফারিস্তা পাঠিয়েতে পাঠিয়ে দিতেন আরো ফারিস্তা আপনার ডাক দিতেন কেন না পৃথিবীর জমিন আপনার বাচ্চা গ্রহণ করার পর সাত দিনের দিন আপনার নাম রাখবে সাত দিনের দিন আপনার আকিকা দিবে পৃথিবীর জমিনে কোনো মানুষ আমার

আত্মার ভাব দেখা যায় আমরা বুঝতে পারি অনুভব করতে পারি এখন সূর্য ওঠার সময় হয়েছে আমার আল্লাহ পাক তিনার বন্ধুতে পৃথিবীর জমিন আপনার পাড়াবেন আল্লাহ পাক আলামত আপনার দুনিয়ার বুকে দিয়েছেন হযরত আমিনা বলেন আমার গর্বে ছিল আমার পুত্র মোহাম্মদ আমি কোনোদিন যন্ত্রণা বুঝতে পারিনি আমি কোনোদিন বেদনা বুঝতে পারিনি পৃথিবীর মাকে জিজ্ঞেস করবে দুনিয়ার গর্বে যখন আপনার মায়ের গরবে যখন বাচ্চা আসে তার যন্ত্রণা আপনার বেদনা হয় কিন্তু না না আমার আল্লাহ আল্লাহ আমিনার গর্ভ দিনার বন্ধু হাবিমকে রেখেছেন কোন দিনের জন্য আমিনা পেটে যন্ত্রণা বেদনা হয়নি বনুহান আল্লাহ দিন যন্ত্রণা বেদনা হতো না হদনাথ আমিনা বলছেন শুধু তাই না আমি আশ্চর্য আশ্চর্য আমি ঘটনা দেখতে পেতাম কি আশ্চর্য ঘটনা দেখতেন একটা কথা বলছেন যখন ইনারার কাছে যেতাম শুকনো ইনারা মক্কার রমণীরা আপনার বলতো এই ইনারাতে কোনো দিন পানি থাকে না কিন্তু না না আমার আল্লাহ আল্লাহ পাঠিয়ে দিতেন ওই ইনারায় পানি ভর্তি হয়ে আমিনা পানি আনতেন স্বপ্ন ইনারা আল্লাপ ভর্তি করতেন হাতনাথ আমিনাকে মক্কার মণিরা বলেন ছিল আমিনা তুমি কি মিথ্যা কথা বলো হযরত আমিনা বলে জিরে না না ও মক্কার মহিলারা আজ পর্যন্ত আমি মিথ্যা কথা বলিনি তোমরা এমন কথা কেন আমাকে বলো তো বলো আমি কোনোদিন মিথ্যা কথা কাউকে বলিনি মক্কার মহিলার আপনার বনে ছিল আমিনা যদি তুমি সত্য কথা বলে থাকো তবে আজকে প্রমাণ করতে হবে হযরত আমিনা বললেন আমি মদিনা আর বেটি ছিলাম ওহাব বিন মান্না পরে বেটি ছিলাম আমি আজ পর্যন্ত আমি মদিনায় মিথ্যা কথা বলেনি আমি মক্কা তো মিথ্যা কথা বলি না জকুনী পানি আনতে যায় ইনারা শুকনা থাকে না ইনারাটা পানিতে ভরপুর থাকে রাসূলুল্লাহর মা না হযরত আমিনা আপা চললেন আবার খালি বালতি নেবার পর আল্লাহ পাক ফেরেশতাকে দেনিয়ে দেয় ওই যে আমার হাবিবের মা আসছে ইনারা থেকে পানি উঠাবে ইনারার কাছে আল্লাহর ফেরেশতা আসলো ইনারার মধ্যে পানি ভর্তি করে দাও আপনার পানি তোলার পর আমিনা বলেন মক্কার মহিলারা আমি যখন পরে পানি উঠালাম একটা ওজন বুঝতে পেরেছি আমি দ্বিতীয়বার পানি উঠালাম আমি ওজন বুঝতে পারিনি আল্লাহ পাকের ফেরেশতা আপনার পানি উঠিয়ে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ এবার আপনারা শুনবেন আমার রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে যখন এসেছিলেন ওই সময়কার আপনার ঘটনা বলবো হযরত আমিনা রাত্রি বেলায় আকা ঘরে চিন্তা করে আপনার ঘরের পাশে কোনো ব্যক্তি আপনার নাই আমিনার কাছে কেউ নাই আমার আল্লাহ পাককে ডাক দেন মাবুদ

কিন্তু না না আমার আল্লাহ পাকের মুমিন মুমিনার আপনারা মরবে না মারার পরেও আপন কবরে তারা जिंदा থাকবে বলেন সুবহানাল্লাহ আপনার হযরত আমিনা যখন আল্লাহ পাককে বললেন মাবু আমার কাছে কেউ নাই আল্লাহ পাক তিনার দোয়া কবুল করলেন দরজাতে একটা ঠক ঠক করে আওয়াজের শব্দ আসে গভীর রাত্রি বেলায় আমিনা বললেন কে যেন আমাকে আওয়াজ দাও তিনি আপনার বললেন আমিনা ধন্য আমিনা একটু দরজা খুলে দাও একটু দরজা খুলে দেখো আমি কে এসেছি একটু দেখেন দরজা আপনার খোলা হলো আপনার আমিনা বললেন আপনার পরিচয় কি বলে আমার নাম আমার নাম হলো হাব্বা আমি আদম পয়গম্বর বিবি ধন্য আমিনা আজ তোমার গর্ভে থেকে পৃথিবীর জমিনে তিনি আসবেন তিনি সাধারণ মানুষ হবে না আল্লাহ পাকের پیغمبر আল্লাহ পাক তোমার জন্য না তোমার জন্য না তোমার পুত্রের জন্য পাঠিয়েছেন একটু তুমি দরজায় খুলে দাও আপনার দরজা খোলা হলো হযরত হাওয়া আপনার প্রবেশ করলেন আমার কি চুপ করুন দরজায়তে আওয়াজ দাও হযরত আমিনা বললেন আমার কি জানো আমার দরজায় আওয়াজ দাও হযরত হাজেরা বললেন আমিনা একটু দরজাটা খুলে দাও একটু দরজাটা খুলে দাও আজ ধন্য আমি না ধন্য আমি না আজ তোমার গর্বে থেকে পৃথিবীর জমিনে যিনি আসবে আল্লাহর পেগম্বর ইমামুল আম্বিয়া খাতামান নবীন আল্লাহ পাক এর পরে পৃথিবীর জমিনার আর কোন পেগম্বর পাবেন না আল্লাহর পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিরজারিকুম ওয়ালা কি রাসূলুল্লাহি ওয়া খাতামান আল্লাহ পাক বলেন মুহাম্মদ কোন পুরুষের পিতা নন তিনি আল্লাহর বান্দা ও রাসূল শ্রেষ্ঠ

তারিখ হলো 11 তারিখের দিবাগত রাত্রিতে আল্লাহ পাক রাত অতিবাহিত হবে দিন আবার শুরু হবে সুবহে সাদিকের সময় রহমতের پیغمبر তিনি আপনার পৃথিবীর জমিনে আসবেন তা তার আপনার তিনের মধ্যে আপনার আলোচনা হয় রাত দিনের মধ্যে আবেদন হয় আমার আল্লাহ পাক দিনের বেলায় পয়গম্বর আযাম ইমামুল আম্বিয়া নবিকে পড়াতিল সারা জগৎবাসীরা রাত কে মানতো দিনের বেলায় যদি আসতো দিন কে মানতো আমার আল্লাহ পাক রাত আর দিনের মাঝামাঝিতে সুবহে সাদিকে আমার রাসূলুল্লাহ তে পাঠিয়েছেন জোরে জোরে বলুন সুবহানাল্লাহ ছোট হয় নবীর সানের আদবের खिलाफ হবে এমন শব্দ ব্যবহার করা চলবি না নবীর বাপ ছিল না মায়ের ইন্তেকাল হয়েছিল দুনিয়ার বাচ্চার যদি বাপ মা মারা যায় এতিম বলা চলে নবীকে এতিম বলা চলে না নবী তো জাহানের বাদশা বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা এবার আপনার নরে পায়ে গম্বর পৃথিবীর জমিনে পাঠাবেন আল্লাহ পাক আপনার 14 আপনার 12 রবিউল আউয়ালের সবকে সাদিকে আল্লাহর পায়ে গম্বর যখন পাড়ালেন রাতনি বালা অন্ধকার ছিল হঠাৎ ঘর আপনার আলোকিত হয়ে যায় হযরত আমিনা হযরত হাজেরা আসিয়া মারিয়াম সবাই লক্ষ্য করে দেখে কোন জায়গা থেকে আপনার রশ্মি পাওয়া যায় কোন জায়গা থেকে আলো পাওয়া যায় আল্লাহর পায়ে গম্বর ইমাম

বড় জন্তু দুনিয়ায় কত মানুষ দেখেছি কিন্তু এমন সুন্দর মানব দেখিনি এমন সুন্দর চেহারা আজ পর্যন্ত দেখিনি আমি না তোমার পুত্র আমাকে একটু দেখিয়ে দাও আর একজন বললেন আমাকে একটু দেখিয়ে দাও এইরকম আপনার বলাবনি করলেন হাজার আমি না বললেন হাজিরা আমার পুত্রকে তোমরা একটু শুনিয়ে দাও একটু জমিনে তোমরা রাখো সবাই একসঙ্গে তোমরা দেখবে আল্লাহর পাইগম্বর

আল্লাহ পাক আমার ডান হাতের তলাতে দিয়েছেন কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর জমিনে যত জন だっকে আপনার জাহান্নামী হবে তাদের নাম পরিচয় আমার আল্লাহ পাক আমার বাম হাতের তলাতে দিয়েছেন জোরে বলো তাহলে আমাদের নাম छुटলো না থাকলে জান্নাতি হলে তোব ওই লিস্টে আছে জাহান্নামী হলে তোব ওই লিস্টে আছে লিস্টের বাইরে আমরা কেউ না তাই না যে কেমত পর্যন্ত যারা জান্নাতি হবে তাদেরও নাম পরিচয় আমার নবীর কাছে আর ক্যামত পর্যন্ত যারা জাহান্নামী হবে তাদেরও নাম পরিচয় আমার নবীর হাতে ও দয়ার নবী কাঁদছেন দুনিয়াতে আসার পরে এবার মক্কার জমিনে প্রশংসা প্রার্থনে গেল মন সুন্দর বালক হয়েছে আজ পর্যন্ত মক্কাতে কোন সর্দারের পুত্র হয়নি আজ পর্যন্ত কোন সুন্দর মানুষ আজ পর্যন্ত আসেনি এরকম সুন্দর মানুষ কোনো ব্যক্তি দেখেনি সমস্ত এলাকায় নাম প্রশংসা ছড়িয়ে গেল বললে গ্রাম দেহাতি গ্রাম থেকে মানুষ পর্যন্ত দেখতে আসত রেশনের দোকানের নয় আমিনার ঘরে আপনার বিন করতে শুরু করলো আমিনা তোমার পুত্র হয়েছে এমন সুন্দর চেহারার অধিকারী তোমার পত্রকে একটু দেখিয়ে দাও সবাই আপনার পত্র দেখার জন্য আমার সুরুল্লাহকে দেখার জন্য আপনার সবাই ভিড় করতো আল্লাহর নবী হাবিবুল্লাহকে দেখে মক্কাবাসীরা প্রশংসা করত আমি না তোমার পুত্র এত সুন্দর দেখতো একজন আপনার আবুল আহাবের বান্দি নাম তার সোয়াইবা এই সোয়াইবা নামক বান্দিটা ছোট্ট ছোট্ট আমিনার ঘরে

আল্লাহ সর্বপ্রথমে পৃথিবীর জমিনে কোন আপনার কোন মার দর্শন করেছিলেন কিতাবের মধ্যে আপনার লিপিবদ্ধ আছে আল্লাহর নবী হাবিবুল্লাহ সর্বপ্রথমে আপনার ছয়বার আপনার দর্শন করেছিলেন তারপর আমিনা তারপর দর্শন করার মৌসুম শতদিন পর্যন্ত ছিল হালিমাতুস সাদিয়ার ঘরে দর্শন করেছেন আল্লাহর নবী পয়গম্বর হযরত ছয়বার স্তনে দর্শন করলেন ছয়বার নিয়ে দাও ও আমিনা শুনো শুনো আজ পর্যন্ত দুনিয়ায় আমি অনেক বাচ্চা পান করিয়েছি অনেক বাচ্চা চেহারা দেখেছি আমি মক

সুন্দরপত্র আর পৃথিবীর জমিনে দ্বিতীয় কোন ব্যক্তি আসেনি শ্রেষ্ঠ প্রতিভা করা আমুন চেহারা আপনার ভাতিদার মধ্যে দিয়েছে জানজান আপনার ভাতিদা মোহাম্মদ কে আপনি দেখে আছেন দা ওই সময় আবুল আর আমুরের ইশারা করে বলেছিল সেইবারে আজ থেকে আমি তোকে আজাদ করে দিলাম আজ থেকে আমার বাড়িতে তোকে তাকরের বাঁধির কাট করতে হবে না আমুরের ইশারায় আযান করার জন্য